পরনের পোশাক সব খুলে কাফনের পোশাক পরি, তারপর নিজের জানাজা করি, নিজের জানাজা করে তারপরে উপরে বোম ফিটিং করি।
যারা দেশে অবদান রাখছে তারা তো এখন বিশাল বিশাল পদে আছে, আপনার এই অবস্থা কেন? রাস্তায় বই উপন্যাস লিখতে হইতাছে, আপনার কেউ দেয় না?
আমার তো দেয় না কেউ, না কিচ্ছু দেয় নাই।
শেখ মুজিবুর আপনারা কিছু করে দেয় না?
যেদিন কেন ওরে বাসায় নিয়ে আসি ইন্ডিয়া বোম ফিটিং করে, আমি যখন যাই আমার পরনের পোশাক সব খুলে কাফনের পোশাক পরি, কাফনের পোশাক পরে তারপর নিজের জানাজা করি, নিজের জানাজা করে তারপরে উপরে বোম ফিটিং করি, তারপরে বোমের উপরে চাদর গায়ে দেই, 5টা নিশান নেই, তারপরে এক টানে চলে গেছে এই জয়নগর,
বাঁচাইলেন কিভাবে আবার? জয়নগর কই এটা?
এটা দর্শনা বর্ডার।
বর্ডার
হ্যাঁ, ওই গ্রামের পরে আর কোনো বাংলাদেশ নাই, গ্রাম নাই, বাংলাদেশের কোনো গ্রাম নাই, যা আছে ভারতে, সেই গ্রামের নাম গাইদো।
পরে।
আমি যাওয়ার পর পরই এক ভদ্রলোক আসে, আইসা আমার এই অবস্থা কাপড় চোপড় ব্যাস দিয়ে আমার কয়, ছোটো ভাই তোমার দেখতে তো ভয় ভয় লাগে, আপনারা যেমন করতেছেন ভয় লাগে, উনিও বলছে ছোটো ভাই তোমার দেখে তো ভয় ভয় লাগতাছে, তুমি কি জানি একটা হইছাও। তা আমি ওনারে বললাম, ভাই আমার হাতে খুব সময় কম, যদি আপনার দয়া হয় তাহলে কাস্টম থেকে করে মানুষ ডেকে এনে দেবেন আমারে, ওনার সরকারি মানুষ, ওনারা বুঝবে। তো উনি কাস্টম থেকে যতটি মানুষ ছিল সবটি মানুষ ডেকে আনলো, আর আমার কাছে এসে বলল যে কি ব্যাপার, কি বিষয় কি। তা আমি ওনাদের বললাম যে এই পথ দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পশ্চিম পাকিস্তানের 125 জন হানাদার বাহিনী 25টা জিপ গাড়িতে এসে তারে নিয়ে মেলা করছে, আমি তারে নিয়ে যেতে দেবো না, আমার জান থাকে থাক যায় দেখ আমি পরোয়া করি না, আমি ওনাকে নিয়ে যেতে দেবো না। তো আপনাদের দায়িত্ব, ওরা এসে গাড়ি থামাবে, মুজিবুর গাড়ি থেকে নামবে, আপনারা তারে মুজিবুরকে গাড়ি থেকে নামার সাথে সাথে নিয়ে চলে যাবেন।
আচ্ছা, এটা কোন তারিখের ঘটনা? এটা
এটা হলো 1971 সাল 26শে মার্চ।
26শে মার্চ।
হ্যাঁ, 26শে মার্চ মাসের রাতে 2টের সময় ওনাকে গ্রেপ্তার করে, হ্যান্ডক্যাপ লাগাইছে, সব এখানে লেখা আছে,
আপনি লেখতেছেন এগুলা কি এখন লেখতেছেন?
আমি লেখতাই লেখতাছি এগুলি ছবি। হ্যাঁ, এর আগেও লেখছি না, আমার বই নিবে কেরা, নিবে কেরা, কেরা প্রকাশ করবে, করাবে, অনেক কথা লেখাইছি।
এর আগে লেখেন নাই কোথাও? বই প্রকাশ হয় নাই?
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে দেওয়ার জন্য যে প্রোগ্রাম নিয়েছি, আপনারা দেখে যান, তাহলে আইসেন তখন।
ওনার হাতে খালি কাগজ আর কাগজ।
এই যে ইউনূস দেওয়ার জন্য এই ঠিকানা, এই যে কাদের কাছে দেওয়ার জন্য এই ঠিকানা, এই যে এই চিঠি, এটা দেখলেন, ছবি তোলেন।
তো প্রিয় দর্শক দেখেন, এতক্ষণ পর্যন্ত হয়তো বা ওনাকে আমরা মানসিক ভারসাম্য বলে উড়াই দিতে চাইছিলাম, কিন্তু উনি এখন যা দেখাইতেছে যে বঙ্গবীর কাদের সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেওয়ার জন্য চিঠিপত্র রেডি করছে। এগুলা কি সিল করা চিঠি?
হ্যাঁ, এরকম চিঠি।
এটার ভিতরে কি আছে চিঠি?
হ্যাঁ,
আপনি এটার মধ্যে ডক্টর ইউনূসের কি বলতে চান আমাদের বলবেন একটু, কি লেখছেন, কি বলতে চান?
এখানে তারা আমি এই বুঝাতে চাই যে আপনিও একজন মুক্তিযোদ্ধা, আমার মুক্তিযুদ্ধের সময় কোনো কমান্ডার ছিল না।
ডক্টর ইউনূস তো মুক্তিযুদ্ধ করে নাই, ডক্টর ইউনূস তো মুক্তিযুদ্ধ করে নাই, বলতে পারবেন না?
হ্যাঁ, এইটা আমি বলতে পারবো না। না, আমার লগে ছিল বঙ্গবীর কাদের সিদ্দিক, তার বড় ভাই লতিফ সিদ্দিক, এরা আমার লগে ছিল।
পরে বলবেন।
মুজিবের সামনেও ছিল। আর মুজিবের সামনেই আমারে বঙ্গবীর কাদের সিদ্দিক নাম দিয়েছে। বঙ্গবীর কাদের সিদ্দিক আবার আমার লগে সবসময় ঠাট্টা করে, সব সময় ঠাট্টা করতো। আমি আবার সবার ছোটো, খালি ঠাট্টা করতো। তো মুজিবের আবার শুনে রাগ হয়ে গেছে, মানে মুজিব কয়, দেখ কাদের, ও ছোটো দেখে তুই ওর লগে সবসময় ঠাট্টা করবি না, বুঝছস? ও যদিও ছোটো, যদিও পিচ্ছি, ও আমার জীবনদাতা, ওর জন্য আমি জান বাঁচিয়ে আছি, ওরে কেউ কিছু না কিছু করবি না। তখন কাদের সিদ্দিক কয়, তবে কি ওরে গুরুদেব কব? তখন মুজিব কয়, কে তুই আর গুরুদেব কবি কে? ও কি হিন্দু যে তুই আর গুরুদেব কবি? খবরদার ওরে গুরুদেব কবি না। পরে লতিফ সিদ্দিক আইয়া কয়, কাদের তুই কি আসলে দিনে দিনে ছোট হস না বড় হস কিছু বুঝি না। যেই বাচ্চা হোক সে পিচ্ছি, ওর জন্যই মানুষটা জীবনটা বাঁচছে। তুই তারে ওর সামনে ওরকম কথাবার্তা বললে ওর মনটাও খারাপ হয়ে যায়। মুজিবের সামনে আর ওর সামনে এই ধরনের কথাবার্তা বলিস না। তুই একটু ভাবেক, ও কি করে আইছে, 125 জনের সাথে যুদ্ধ করিয়া ওরকম একটা নেতাকে ছাড়াই নিয়ে আইছে, তুই কি করে তার সঙ্গে ঠাট্টা করস? তার মন বেগে কিছু ধরে না। এরা কয় লোকা লতিফ সিদ্দিক কাদের কয়।
আচ্ছা, আপনি পড়ালেখা করছেন কত দূর?
আমি কোনো লেখাপড়া করি নাই না।
লেখাপড়া করেন নাই। তো আপনি কি এই যে এগুলা কি ডক্টর ইউনূসের কাছে পাঠাইতে পারবেন? লিঙ্ক আছে এরকম, এগুলো কিভাবে পাঠাইবেন?
মানে কেমনে পাঠাম, আমার ইচ্ছা আছে ঢাকা সংসদ ভবনে যাব, অনেক সেনা সদস্য পাই আর পুলিশ পাই আর র্যাব পাই, যারে পাই দইরা এই চিঠিগুলো এখানে ছেড়ে দেব।
প্রিয় দর্শক, শুনলেন ওনার কাহিনী। তো আমরা জানি না আসলে উনি কে, উনি যে ঘটনা বলতেছে এগুলো কতটুকু সত্যি, তবে এটা মানসিক ভারসাম্যহীনতার অবস্থা হইতে পারে। আপনি কই যান থাকেন?
Hi tech rail station.
উনি থাকে বঙ্গবন্ধু হাইটেক রেল স্টেশন, এই গাজীপুরে যে রেল স্টেশনটা আছে এই জায়গায়। ওনার পরিচিত যদি কেউ চিনে থাকেন বা ওনার পরিবারের কোনো সদস্য যদি থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, বা বঙ্গবন্ধু হাইটেক রেল স্টেশন উনি থাকে, এখানেও আসতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।